নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি শিঞ্জিনী। মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর, পাখির চোখ কলকাতা লন্ডন সরাসরি উড়ান, আর তাকে কেন্দ্র করে অত্যন্ত আন্তরিকভাবে প্রচেষ্টা শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিঃসন্দেহে বলা যায় এইটা যদি হয়ে থাকে তাহলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাচিভমেন্ট হতে চলেছে। তবে কলকাতা লন্ডন উড়ান ব্যবস্থা এটা চালু হবে কি হবে না তাই নিয়ে এখনো সংশয় রয়েছে। কতখানি সম্ভাবনা রয়েছে, কতখানি সম্ভাবনা নেই সেই নিয়ে আমরা আলোচনা করব। আপাতভাবে মনে হচ্ছে যে এইটার কিন্তু সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে, কারণ বহু সংখ্যক কলকাতার মানুষ বা বাংলা ভাষাভাষী মানুষ লন্ডনে থাকেন বা ব্যবসার জন্য শিক্ষার ক্ষেত্রে বহু মানুষ কলকাতা লন্ডনের মধ্যে যাতায়াত করে থাকেন, তার ফলে এটা হওয়ার চান্স কিন্তু রয়েছে। তবে বিভিন্ন দিক অ্যানালিসিস করে লন্ডনের থেকে বা ব্রিটেন সরকারের থেকে বলা হবে যে এই বিমান পরিষেবা চালু হবে কি হবে না। যেমন ধরুন যাত্রী সংখ্যা বা পণ্য কিভাবে কত পরিমাণে পণ্য যাতায়াত করবে সেই সমস্ত বিষয়গুলো অ্যানালিসিস করে বোঝা হবে যে ব্যবসা কতখানি এখানে হতে পারে। আর সেই দিকে নজর দিয়েই ব্রিটেন কিন্তু যে কোনো একটা উত্তর দেবে, হয় সেটা সদর্থক হতে পারে বা নঞর্থক হতে পারে, কিন্তু আপাতভাবে মনে হচ্ছে এটা কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি সেটা হয়ে থাকে, যেমনটা আপনাদেরকে বলছিলাম, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কেরিয়ারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে চলেছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফর, একে ঘিরে কিন্তু নানান রকম সিরিয়াস মুহূর্ত যেমন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য বৈঠক, শিল্পোন্নয়ন, শিল্পে বিনিয়োগ, এরকম সমস্ত কিছু চলছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক মজার মুহূর্ত, অনেক আনন্দের মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হচ্ছে বা আমাদের সামনে আসছে, যেগুলো কিন্তু একটা কমিক রিলিফের মতো কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো বিদেশ সফরকে ঘিরেই এই সমস্ত মুহূর্তগুলো কিন্তু তিনি তার সফর সঙ্গীদের সঙ্গে কাটিয়ে থাকেন। যেমন হঠাৎ করে মর্নিং ওয়াক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী ওয়ার্ম আপ করতে করতে হঠাৎ করে পিছন দিকে হাঁটতে শুরু করে দেওয়া এবং সতীর্থদের সঙ্গে, সফর সঙ্গীদের সঙ্গে নানান রকম বিষয় নিয়ে তাদেরকে মতামত দেওয়া যে কার হাঁটা ঠিক হচ্ছে বা কার হাঁটা ঠিক হচ্ছে না, কখনো দিদির মতন বা কখনো প্রশাসনিক একেবারে নেত্রীর মতন তাদেরকে নির্দেশ দেওয়া। এই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু আন্তরিক উষ্ণতা বা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, এই সমস্ত বিষয় কিন্তু রয়েছে। তার ফলে সিরিয়াস যেমন আলোচনা, আলাপ আলোচনা, চর্চা চলছে, তার সঙ্গে সঙ্গে এগুলোও চলছে।
এবার যদি আমরা নজর দিই যে কি কি সম্ভাবনা বাংলার জন্য আসতে পারে, কি কি সম্ভাবনা আসতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরের হাত ধরে। একটা যেমন আপনাদেরকে বললাম যে কলকাতা লন্ডন বিমান পরিষেবা, এটা কিন্তু হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আরও যেটা হওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে আপনাদের এখনই জানিয়ে রাখি, সেটা হচ্ছে বিশ্ব বাংলা বিপণী। বিশ্ব বাংলা বিপণী আমরা তো এখানে কলকাতাতে বা বাংলায় আকছার দেখে থাকি আমাদের চারপাশে, কিন্তু লন্ডনে হতে পারে বিশ্ব বাংলা বিপণী। আর সেখানে কিন্তু বড় সড়ো একটা শিল্প বা বড় সড়ো ব্যবসা বাণিজ্যের একটা দ্বার উন্মোচন ঘটতে পারে বিশ্ব বাংলা বিপণীর হাত ধরে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল হাই কমিশনের সঙ্গে যে বৈঠক করেছেন সেখানে কিন্তু বাংলার আম নিয়ে কথা বলেছেন। অতএব এটা আশা করাই যায় যে ওখানে যদি বিশ্ব বাংলা বিপণী হয় সেখানে স্থান পেতে পারে বাংলার আম, বা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন বাংলার মিষ্টির কথা, অর্থাৎ স্থান পেতে পারে বাংলা মিষ্টি। ভাবুন একবার, লন্ডনে বিশ্ব বাংলা বিপণী, সেখানে জলজল করে স্থান পাবে বাংলার বিভিন্ন মিষ্টি আর বাংলার আম। আর সেই সুযোগে বড় ব্যবসা বা বড় সড়ো একটা আর্থিক লেনদেনের জায়গা কিন্তু উন্মোচন হতে পারে। আরও একটা সম্ভাবনার কথা আপনাদেরকে জানাবো, তা হলো I T sector. I T sector নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ কিন্তু আমরা আগেও বরাবর দেখে এসেছি। নভেম্বর মাসে ব্রিটেনের একটা IT সেক্টরে বড় কোম্পানি তারা কলকাতাতে তাদের হেডকোয়ার্টার নিয়ে চলে এসেছে। এটা বাংলার জন্য বা কলকাতার জন্য একটা বড়সড় গর্বের বিষয় বা বড়সড় অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। কোম্পানির নাম ছিল রিজোকিউ। সেই রিজোকিউ কোম্পানি তাদের হেডকোয়ার্টার নিয়ে চলে এসেছিল কলকাতায় এবং বলা হয়েছিল যে কলকাতায় বা বাঙালিদের মধ্যে যে ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা রয়েছে তাকে তারা কাজে লাগাতে চায়। অর্থাৎ IT company, ব্রিটেনের IT company যখন কলকাতা বা বাংলাকে এতখানি গুরুত্ব দিচ্ছে, সেটা বাংলার জন্য গর্বের বিষয় তো বটেই। তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লন্ডন সফরকে ঘিরে আরও বেশ কিছু IT company যে কলকাতার প্রতি ইন্টারেস্টেড হতে পারে বা বাংলায় তাদের ব্যবসা বৃদ্ধির কথা ভাবতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু একেবারে জ্বলজ্বল করছে। আরও একটি সম্ভাবনার কথা আপনাদেরকে জানাবো, ব্রিটেনের একটি বাণিজ্যিক সংস্থা তারা ভারতবর্ষে আসবে তাদের ব্যবসা বৃদ্ধির খাতে। সেই জায়গা থেকে তাদের লিস্টে কিন্তু এর আগে ছিল না কলকাতার নাম। তারা যে যে শহরগুলোতে যাবে সেই লিস্টে ছিল না কলকাতার নাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরকে ঘিরে তাদের এই ব্যবসা বাড়ানোর লিস্টে যোগ হলো কলকাতার নাম।
এটাও বাংলার জন্য একটা বড়সড় খবর। তার ফলে সেই সূত্র ধরে বাংলাতে ব্যবসা বা বাংলায় ব্যবসায় যে বিনিয়োগ বা শিল্পোন্নয়ন সেই কিন্তু বাড়তে পারে। তবে যেমনটা আমরা সবাই আলোচনা করছি, আমাদের মূল ফোকাস বা মূল কেন্দ্রবিন্দু রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে শিল্প, ব্যবসা, বাণিজ্যে বিনিয়োগ টানবেন সেদিকে। কিন্তু তার বাইরেও আরও বেশ কিছু সেক্টরে কিন্তু বিনিয়োগ আসতে পারে বা বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর হতে পারে, যেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, সেটা হলো সংস্কৃতি, খেলা, পর্যটন, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরকে ঘিরে। তার ফলে আপনারা বুঝতেই পারছেন এবং আমরা যেটা বারবার আপনাদেরকে জানাচ্ছি, বাংলার ঝুলি নানান রকম ভাবে কিন্তু ভরতে পারে। একাধিক সম্ভাবনা সামনে জ্বলজ্বল করছে, তার মধ্যে কোনোটা হতে পারে, কোনোটা হতে পারে না। কিন্তু সেই সমস্ত একাধিক সম্ভাবনার ঝুলি ভর্তি করে কতদূর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে ভরপুর করে তুলবেন সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Headlines Kolkata.